নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ব্রেডের একটা হেলদি স্যান্ডউইচের রেসিপি। এটা বানানো যেমন ইজি, তেমনি খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের super tasty healthy bread sandwich. এর জন্য দেখুন, প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে বেশ খানিকটা টমেটো কেচাপ আমি অ্যাড করে নিয়েছি। এখানে মোটামুটি চার চামচ মতন টমেটো কেচাপ আছে। দু থেকে তিন চামচ পরিমাণ মেয়োনিজ নিয়ে নিচ্ছি। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের স্যান্ডউইচের উপর লাগানোর জন্য সস কিন্তু রেডি। আপনারা চাইলে শুধু মেয়োনিজের ব্যবহারও করতে পারেন, আবার চাইলে টমেটো কেচাপও লাগাতে পারেন। দেখুন, খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। এবার একটা বড় বাটি নিয়েছি, তাতে একটা সেদ্ধ বিট আমি খোসা ছাড়িয়ে নিয়ে ছোট গ্রেটারের দিকটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। একটা ছোট সাইজের গাজরও গ্রেট করে নিচ্ছি। গাজরটা কিন্তু কাঁচা গাজর, গাজর নরম সবজি, সেই জন্য এটাকে আগে থাকতে সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সঙ্গে একটা সিদ্ধ করা আলুও আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, আমার সব কিছু গ্রেট করা হয়ে গেছে। এবারে এর মধ্যে ফাইন করে কুচি করা ক্যাপসিকাম কুচি অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে নিয়েছি। হাফ লিটার দুধ জাল দেওয়ার সময় এরকম ফেটে গেছিলো, সেই দুধটার ছানা আমি ভালো করে জল ছেঁকে নিয়ে সেটাকেও ইউজ করে নিচ্ছি। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কারা আমার মতন এইরকম ঘরে যদি দুধ ফেটে যায় সেই দুধটা ফেলে না দিয়ে ব্যবহার করেন। এবারে এর মধ্যে অল্প কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি, সঙ্গে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিয়েছি। এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো আমচুর পাউডার আর ওয়ান ফোর চামচ মতো ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে গরম মশলার ব্যবহারও করতে পারেন। এবারে সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার ভালো মতন স্টাফিং কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। আগের দিনই আমি ব্রেড এরকম ঘরের তৈরি করে নিয়েছিলাম, সেই ব্রেডের রেসিপিও আমি চ্যানেলে আপলোড করেছি। আপনারা যদি না দেখে থাকেন সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, আপনারা চেক করে নেবেন। এবারে দেখুন, সেই ব্রেডের টুকরোর মধ্যে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি একটা টুকরোর মধ্যে, আর আরেকটা টুকরোর মধ্যে আমরা সস আর মেয়োনিজের যে মিক্সচারটা বানিয়েছি সেটাকেও অ্যাড করে দিচ্ছি। দুটো মাখানো হয়ে গেছে। এবারে আমি স্টাফিং অ্যাড করে দিচ্ছি। ফ্রেশ ব্রেড বানালে সেই ব্রেডের যদি স্যান্ডউইচ এইরকম বানিয়ে খাওয়া হয়, খেতে যেমন হেলদি হয় আর মজাও লাগে ঘরে তৈরি ব্রেড বলে। এবারে ওপরে আবারও আমি বাটার লাগিয়ে নিচ্ছি। একইভাবে আরও এক পিসও আমি রেডি করে নিয়েছি। এদিকে তাওয়া খুব ভালো করে গরম করে নেওয়ার পর তার মধ্যে অল্প একটু বাটার মাখিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। লোতে করে দেওয়ার পর দেখুন এরকম চার পিস ব্রেড আমি বসিয়ে নিয়েছি, হাত দিয়ে হালকা করে চেপে দিয়েছি, ওপরে বাটারও লাগিয়ে নিচ্ছি। সিম আছে এটাকে মিনিট দুই থেকে তিন আমি রান্না করে নিচ্ছি, যাতে এক পিঠ খুব ভালো মতন ভাজা হয়, ক্রাস্ট তৈরি হয়। আর দেখুন উল্টেও নিয়েছি।
কত সুন্দর কালার এসছে আমাদের ব্রেডের উপর, দেখেই বুঝতে পারছেন খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়েছে। এবারে এটাকে নামিয়ে নিচ্ছি আর কেটে আপনাদের দেখাচ্ছি ব্যাপারটা কেমন লাগছে দেখতে। ঘরে যদি ব্রেড বানাতে না চান সেক্ষেত্রে কেনা ব্রেডের মধ্যেও একই পদ্ধতিতে এটা বানাতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। নিয়ে গরম গরম সকালে ব্রেকফাস্টের জন্য কিন্তু একদমই পারফেক্ট রেসিপি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন আর আপনজন ও প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন।